দুনিয়ার সময়টা যেহেতু অতি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, এটি আপনি ধরতে পারেন সফরের সময়। আপনি চট্টগ্রাম থেকে ঢাকা যাবেন, চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টার জার্নি। চট্টগ্রাম থেকে কক্সবাজার যাবেন, দুই তিন ঘন্টার জার্নি। এই দুনিয়ার হায়াতটা হচ্ছে এরকম তিন চার ঘন্টার জার্নির মতোই, যেখানে আমার যাওয়া অল্প সময়ের জন্যে, কাজ সেরে খুব দ্রুত আমি আবার আমার ঘরে, আমার পরিবারে আমি ফিরব, এই উদ্দেশ্য আমাদের। আলমে দুনিয়ার পূর্বে আলমে আরওয়াহের মধ্যে অনন্তকাল আমরা ছিলাম। আসার হুকুম যখন আমাদের হয়েছে, মায়ের রেহেমের মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি। এখনো লক্ষ লক্ষ রূহ আলমে আরওয়াহের মধ্যে অবস্থান করছে। আবার লক্ষ কোটি রূহ ইতিমধ্যেই চলে গিয়েছে আল্লাহর কাছে, যারা আর কখনো ফিরে আসবে না। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন যখন মাটির ভিতর থেকে সমগ্র মানুষগুলিকে উঠানো হবে, সেদিন কেবলমাত্র সবাই আবার জীবিত হবে এবং কবর থেকে মানুষ উঠা শুরু হবে। তাহলে আমরা যখন আলেমে দুনিয়ার মধ্যে যারা এখন অবস্থান করছি, আমরা এক কঠিন মুহূর্তের ভিতরে সময় পার করছি। কারণ একদিক থেকে আলেমে আরওয়াহ আমরা ফেলে এসেছি, আবার সামনে আমাদের আলেমে বারজাখ, কবরের অন্তর্বর্তীকালীন সময়, তবে এটি স্থায়ী নয়। কবরের সময়টা হচ্ছে অন্তর্বর্তীকালীন সময়, সাময়িক। এরপরে কিয়ামা যখন সংগঠিত হবে, তখন আবার আল্লাহ রাব্বুল আলামিন বিচার ফয়সালা করবেন, হিসেব নিকেশ করবেন। এই সময়টা আমাদের সামনে, আর মাঝখানে আমরা দুনিয়ার ভিতরে হাবুডুবু খাচ্ছি। এই সময়টা আমাদের জন্য কিভাবে ভালো যাবে, শেষটা কিভাবে আমাদের খাইর হবে, উত্তম হবে, এটি আমাদের যে চিন্তা করতে হবে। কিছু লক্ষণ আছে, কিছু আলামাত আছে, যেই লক্ষণ এবং আলামতের মধ্য দিয়ে আমরা বলতে পারি যে আমার শেষ সময়টা, আমার বিদায়টা ভালো হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত জুমায় এই বিষয়ে বলেছি, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ সময়টা যার ভালো হবে, আলমে বারজাখ কবরের জগতে তার জন্য সুসংবাদ এবং ভালো কিছু অপেক্ষা করছে। হাদিসের ভিতরে এটাও উদাহরণ দেওয়া হয়েছে, একটা জান্নাতি মানুষ সে খারাপ কাজ করছে, সে অন্যায় করছে, আর একটা জাহান্নামী মানুষ সে ভালো কাজ করছে, কল্যাণ করছে, সওয়াবের কাজ করছে, ইবাদত বন্দেগীতে সময় পার করছে। বিপরীত কথা, জান্নাতি মানুষ খারাপ কাজ করছে, জাহান্নামী মানুষ ভালো কাজ করছে। রহস্য কি? রহস্য হলো ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। জান্নাতি মানুষ যে খারাপ কাজ করছে সে তার শেষ সময়টা হবে ভালো। এই জন্য বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, সে খারাপ কাজ করলেও তার শেষ সময়টা ভালো যাবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালো কাজের জন্য বাছাই করবেন, মনোনীত করবেন, তৌফিক দিয়ে দিবেন, ফলে তার শেষ সময়টা ভালো হবে, খাতামা বিল খাইর হবে, কালিমার সাথে ইন্তেকাল করার সুযোগ সে পেয়ে যাবে, ফলে সে জান্নাতি মানুষে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। আর ভালো মানুষ যে খারাপ কাজ করছে, জান্নাতি মানুষ জাহান্নামী মানুষ ভালো কাজ করছে, তার মানে হলো সে ভালো কাজ করতে করতে অনেক ভালো কাজ করেছে, কিন্তু বিদায়ের আগ মুহূর্তে তার যাওয়াটা শুভময় হলো না, খাতামা বিল খাইর তার হলো না। সে ভালো কাজ করার পরেও তার শেষ সময়টা ভালো না হওয়ার কারণে সে তার ভালো কাজ দিয়েও সে জান্নাতের পরিবর্তে তাকে জাহান্নামে নিমজ্জিত হতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এটাই হলো বাস্তবতা। সম্মানিত মুসলিম কেরাম, তাহলে কোন কোন আলামত দেখলে পরে আমরা বুঝতে পারবো আমাদের যাওয়াটা উত্তম হয়েছে, খাতামা বিল খাইর হয়েছে, শেষ পরিণতিটা আমাদের ভালো হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, মুসিলা ইবনু আদম ইলা জামবিহি তিসউন ওয়া তিসউনা মানিয়া ইন আখতাআতুল মানায়া ওয়াকাআ ফিল হারামি হাত্তা ইয়ামুত। বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, মুসিলা ইবনু আদম, বনি আদমকে সৃষ্টি করা হয়েছে, ইলা জামবিহি তিসউন ওয়া তিসউনা মানিয়া, সাথে সাথে তার পাশে নিরানব্বইটি বিপদ দিয়ে দেওয়া হয়েছে।
তিসউ ওয়া তিসউনা মানিয়া, সৃষ্টির পরেই তার সাথে সাথে নিরানব্বইটা বিপদ মুসিবত তাকে দিয়ে দেওয়া হলো। ইন আখতাআতুল মানায়া, যদি সব বিপদ থেকেও সে যদি বেঁচে যায়, মুক্তি পেয়ে যায়, একটি বিপদ থেকে সে কখনো মুক্তি পাবে না। আর সেই বিপদটা হলো ওয়াকা ফিল হারামি হাত্তা ইয়ামুত, আর সেই বিপদটাই হলো বার্ধক্য, যেই বার্ধক্যের শুরু থেকে শেষ পর্যন্ত তাকেই শেষ পর্যন্ত মৃত্যুবরণ করতে হবে। আল্লাহু আকবার। নিরানব্বইটা বিপদ আমাদের আছে। মৃত্যুর সময় বিপদগ্রস্ত হলে, অসুস্থ হলে, কোনো বিপদে পড়ে মৃত্যুবরণ করলে আমরা মনে করি সে জাহান্নামী খারাপ মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিপদ মুসিবত দিয়ে আমি বনি আদমকে তৈরি করেছি, মৃত্যুর মুহূর্তে সে যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, ওই মুহূর্তটা তার জন্য খারাপ, এটা ধারণা করা যাবে না। বরং অনেক বিপদ, রোগ বিপদ, মুসিবত আছে, যেই রোগ দিয়ে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাতি মানুষ হিসেবে তার শেষ পরিণতিটা আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মৃত্যুর সময় অসুস্থ হলেই, কষ্ট পেলে মনে করি কি খারাপ মানুষ ছিল, কষ্ট পাচ্ছে মরার আগে, এরকম ধারণা ঠিক নয়। বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবীর সাকরাতুল মাউত যখন শুরু হলো, প্রচন্ড জ্বর, কষ্টে ছটফট করছে, আম্মা জানের বুকে মাথা রেখে বিশ্বনবী সময় কাটালেন। এমন সময় তিনি মিসওয়াক করার আকাঙ্ক্ষা করলেন। মিসওয়াক করে পাত্রের ভিতরে হাত দিয়ে পানি দিয়ে নিজের মুখমণ্ডল ধৌত করে ওই সাকরাতুল মউতের সময় বিশ্বনবীর অবস্থা থেকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার ধারণা পাল্টে গেল। যে ধারণা ছিল আমার মৃত্যুর সময় কষ্ট হলে মনে করতাম এটি খারাপ মাউত, বিশ্বনবীর এমন দৃশ্য দেখে আমি আর জীবনের জন্য কখনো এ ধরনের মুহূর্তটাকে আমি খারাপ মনে করি না, কারণ এই পরিস্থিতি প্রত্যেক মানুষকেই মোকাবেলা করতে হবে। যেখানে বিশ্বনবীর অবস্থা ছিল এমন, তাহলে মানুষের অবস্থা কেমন হবে? এই জন্য হাদিসের ভিতরে কিছু লক্ষণ দেওয়া হয়েছে, কিছু অবস্থা বর্ণনা করা হয়েছে, যে অবস্থাগুলি যদি ওই মুহূর্তে পরিলক্ষিত হয়, পাওয়া যায়, আমরা বলতে পারি এটি খাতামা বিল খাইর বা বিহুসনিল খাওয়াতিম। বিশ্বনবী বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা খতিম বিহুসনিল খাওয়াতিম, আমার শেষ সময়টা যেন ভালো কাজের মাধ্যমে হয়, শেষ সময়টা যেন ভালো যায়। বিশ্বনবী হাদিসের ভিতরে বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু, যারকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করেন, পছন্দ করেন, তাকে শেষ মুহূর্তটা কোনো বিপদ মুসিবত দিয়ে তাকে পরীক্ষা করেন। এই জন্য বিপদ মুসিবত রোগ ব্যাধি সব কিছু হচ্ছে আল্লাহর পরীক্ষা। এগুলো মানুষে তৈরি করতে পারে না। মানুষ চাইলে কোনো মানুষকে এরকম বিপদগুলি তৈরি করতে পারে না। রাসূলুল্লাহর সাহাবী সাআদ বিন আবি ওয়াক্কাস বিপদ মুসিবতের কথা শুনে বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে বিপদে কারা পড়বে? বিশ্বনবী জবাব দিলেন, দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি বিপদ এবং পরীক্ষার সম্মুখীন হবেন নবী এবং রাসূলরা। নবী এবং রাসূলরা। এরপরে মুমিন, নেককার, সালেহিন, শুহাদা ইকরাম, এরপরে ধারাবাহিকভাবে যত ভালো মানুষ আছে, নেককার মানুষ আছে, তাদের জীবনে সবচাইতে বেশি পরীক্ষা আসবে। এই জন্য এই পরীক্ষাগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষগুলিকে দুনিয়ার ভিতরে গুনাহ, ভুল ত্রুটি মুক্ত করে জান্নাতের জন্য মনোনীত করেন।